নমস্কার। আজকে আবার একটা আমার লেখা কবিতা শোনাচ্ছি, প্রেম সেখানে জেগেই থাকে। আমার ছোটবেলা মূলত কেটেছে শান্তিনিকেতনের কাছে শ্যামবাটি সেচপল্লীতে। সেচপল্লীর সেই ক্যানেল ধার, কাজু বাদাম বন এখনও স্মৃতিতে অম্লান। তারপরে আমাদের গ্রামের বাড়ি দুবরাজপুরের কাছে রায়বালিজুড়ি গ্রাম, সকলে এমনি বালিজুড়ি বলেই ডাকে। তো সেখানে বালিজুড়ির কাছেই হচ্ছে কুলেকুড়ি গ্রামটা। মানে আমার ঠাকুরদা ঈশ্বর ধরণীধর রায় থাকতেন বালিজুড়িতে এবং তার ভাই শশধর রায় থাকতেন কুলেকুড়িতে। শুনেছি যে সকালে যদি ভাই আসতেন তাহলে বিকেলে দাদা যেতেন, এরকম তাদের মধ্যে দুই ভাইয়ের মধ্যে এমন একটা ভাব ছিল। তো সেই ঈশ্বর শশধর রায়ের ছেলে বটুক ভৈরব রায়, তিনি আমার জ্যাঠামশাই ছিলেন, বাবার থেকে পনেরো দিনের বড়। আমার বাবা স্বর্গীয় তারাপ্রসন্ন রায়, তিনি বালিজুড়িতে থাকতেন, তারপরে তো বাইরে বেরিয়েছেন এবং শান্তিনিকেতনের কাছে এসে যে সেচপল্লীতে ওখানে আমরা থাকতাম, সেটা বাবার চাকরি সূত্রেই, শান্তিনিকেতনে পড়াও সেই সূত্রে। সেই জন্যে ছোটোবেলার স্মৃতিতে আমার এই গ্রাম এবং আমার শান্তিনিকেতন, শ্যামবাটি, তারপরে তো আমি বিদ্যাভবনে ভর্তি হয়েছি শান্তিনিকেতনে, সুতরাং সেখানকার ছাতিমতলা, আমাদের ইকোনমিক্স ডিপার্টমেন্টের অমিয়দা অনুপমদার ক্লাস, এগুলো কবিতায় এসেই যায়। যদিও ছোটোবেলায় মামার বাড়ি আমরা গেছি কাটোয়াতে, কাছারি পাড়ায় আমার মামার বাড়ি। মামার বাড়ির স্মৃতি খুব মানে উজ্জ্বল, একেবারে দারুণ। কিন্তু সেখানে ওই চারদিকে ঘুরে বেড়ানোর ব্যাপারটা ছিল না, ঘরের মধ্যেই আমরা আনন্দ করতাম, খুব আনন্দ করেছি। সেসব কথাও লেখা যাবে পরে হয়তো। আমাদের এই বালিজুড়ি গ্রামের কাছেই রূপসীপুর গ্রাম, সেখানে আপনারা অনেকেই জানেন শৈলজানন্দ মুখোপাধ্যায়, প্রখ্যাত সাহিত্যিক এবং চলচ্চিত্র নির্মাতা, কাজী নজরুল ইসলামের বন্ধু ছিলেন। আর ওখানে ফাল্গুনী মুখোপাধ্যায়, যিনি নাকড়াকোদা গ্রামের থাকতেন, তার লেখা চিতাবহ্নিমান এবং তার চাইতেও বড় নাম করা হচ্ছে সন্ধ্যারাগ, যার থেকে সাপমোচন সিনেমাটা হয়েছিল। গুগলে দেখলাম ওখানে লিখে রেখেছে উপন্যাসের নাম সাপমোচন, ওটা কিন্তু ঠিক নয়, উপন্যাসের নাম সন্ধ্যারাগ, ফিল্মের নাম সাপমোচন। এসব গুণী মানুষরা আমাদের এই গ্রামের আশেপাশে থাকতেন এবং আমাদের গ্রামটিও খুবই বর্ধিষ্ণু গ্রাম, প্রচুর শিক্ষিত মানুষ এখানে বসবাস করেছেন, করছেন। রায়বালিজুড়ি গ্রাম। আমাদের বাড়ির যে পুজোটি সেটি প্রায় পাঁচশো বছরের পুরনো এবং আমার সম্প্রতি প্রকাশিত নির্জনপুরের কাব্য যে কবিতার বইটি বেরিয়েছে তাতে আমি আমাদের গ্রামের কথা অনেক লিখেছি, আমাদের পূর্বপুরুষের কথা, আমার একাদশতম পূর্বপুরুষ তার কথা লিখেছি, তারপরে কিভাবে গ্রাম সৃষ্টি হলো এবং এই পুজো কিভাবে এলো সেটা লিখেছি, কবিতার আকারেই লিখেছি। সুতরাং ওই বইটি পড়লে সেটা জানা যাবে। এখন আমি প্রেম সেখানে জেগেই থাকে কবিতাটি পড়ছি। এতগুলি কথা বললাম যে সেই জায়গাগুলো, যে বালিজুড়ি এবং কুলেকুড়ি, আমার মনে আছে বালি কুলেকুড়ি থেকে যখন আমরা বালিজুড়ি ফিরতাম ছোটবেলায়, ওখানে ওই শাল নদী, আমি এখানে কোপাই লিখেছি মানে ওটা শাল নদী ওখানে, তো নদীর ধারে একটা কয়েক বেলের গাছ ছিল, আমরা সেই ঢিল দিয়ে পেড়ে সেই কয়েক বেলের গাছটা খেয়ে, মানে কয়েক বেলের গাছ থেকে কয়েক বেল পেড়ে খেয়ে তারপরে গ্রামে ফিরতাম। যাই হোক, এবার কবিতাটি প্রেম সেখানে জেগেই থাকে। স্মৃতির ভারে নুইয়ে পড়ে অবাক হয়ে তাকিয়ে দেখি, পুরাতন বা নতুন কিছু প্রেম সেখানে জেগেই থাকে। ক্যানেল ধারে কাজু বাদাম, বালিজুড়ির কচুর গাছ, কুলিকুড়ির কোপাই নদী, নদীর ধারে বটের ঝুড়ি, পুরনো সব প্রেম কাহিনী নতুন করে জাগিয়ে তোলে। বিদ্যালয়ে অ্যাসেম্বলিতে শম্ভু স্যারের কমান্ডগুলো আজকে দেখি কানের কাছে হঠাৎ এসে মনে পড়ায়। ছাতিমতলা, ঘণ্টাতলা, খেলার মাঠ, ভুবনডাঙ্গা, অনুপমদা অমিয়দার ক্লাসগুলো তো স্মৃতির পটে টাটকা ঘন সবুজ রঙে বুকের মাঝে ছড়িয়ে আছে। নাটক দেখা, নাটক করা, মঞ্চে হলে কাব্য ছড়া, বলা টলার স্মৃতিগুলোর স্থায়ী আবাস বুকের মাঝে। কর্মক্ষেত্রে জীবন জুড়ে ঘুরতে থাকা অনেক হলো, সমস্তটা একটা খাতা দুই মলাটে ধরে রাখল। আগের যত ঘটে যাওয়া আলাদা সব জীবন কথা, সমস্তটা চাদর ঢাকা, প্রেম সেখানে জেগেই থাকে। পরের যত আসবে ছবি জীবন জুড়ে হৃদয় জুড়ে, সেগুলো সব থাকবে মাখা প্রেমের তারে প্রেমের সুরে। আগের কথা পরের কথা, প্রেম সেখানে জেগেই থাকে, প্রেম সেখানে জেগেই আছে, প্রেম সেখানে জেগেই থাকে।
আর একটা কথা বলি, ওই যে বিদ্যালয়ে অ্যাসেম্বলিতে শম্ভু স্যারের কমান্ডগুলো, এটা বোলপুর হাই স্কুলের শ্রদ্ধেয় সোমনাথ শম্ভুনাথ দে, তার কথাই আমি বলেছি। একজন এই কবিতাটি পড়ে লিখেছিলেন, পার্থদা পার্থ চট্টরাজ, যে কোন শম্ভু শম্ভুদার কথা বলছি, শম্ভুনাথ সেন ছিলেন তিনি, মানে খেলাধুলোয় অনেকের আদর্শ ছিলেন, বিশেষ করে ফুটবল খেলায়। ইয়ং টাউন ক্লাব তার হাতেই তৈরি। তো সেই সব তিনি ছিলেন, তাকে সবাই মনাদা বলে জানতো। তো সেই সব অনেক স্মৃতি, অনেক কথা ঘুরে ফিরে কবিতা এসে যায়। লিখি বলেই আবার ভালো লাগে এবং সেটা আবার পড়ি যখন আবার মনে পড়ে যায়, কারণ প্রেম সেখানে জেগেই থাকে।